আরে বন্ধু, বৌদিকে আজ বেশি খাবার দাবার খাইয়েছে নাকি? বন্ধুরে, তোর এত সুখ দেখে আমার মনটা শুধু বিয়ে বিয়ে করে মাইরি। ন ন বন্ধু, কাবি নেই, এই ভুল আমি করেছি, কিন্তু তুই করিস না। বইয়ের জ্বালায় জ্বলতে জ্বলতে আমি একটা জ্বলন্ত কাঠ হয়ে গিয়েছি। বউ যে কি জিনিস আরে আরে আমি টের পাচ্ছি। এসব তুই কি বলছিস রে বন্ধু? আমি তো মনে মনে ঠিক করেছি এই মাসেই বিয়ে করব, তারপর বউকে দিয়ে হাত পা টেপাবো। আহ, কি সুখ আর সুখ। আরে বন্ধু, সুখ না ছাই, হাত পা টেপা বললে বউ সুযোগ পেলে তোর গলাটা টিপে ধরবে রে বন্ধু। তোর যে আকাশ পাতাল চাহিদা, আবার কোনো কাজকর্ম করিস না, বউ তোকে দিনে রাতে পেটাবে। এই যে দেখ, আমি কিছুক্ষণ আগেই আমার বউয়ের লাথি খেয়ে চলে এসেছি। বলিস কি রে বন্ধু, তুই তো আমাকে টেনশনে ফেলে দিলি। বিয়ে করতে গেলে সত্যই বুঝি কাজকর্ম করতে হয়? শুধু কাজকর্ম নয় রে বন্ধু, হাঁড়ির পাতিল ও পরিষ্কার করতে হয়। থাক, আমি বাড়িতে গিয়ে ঘর মোছার কাজ শুরু করে দিই, না হলে বউ আরও মারবে। ওরে বাবা রে বন্ধু, কি মারাত্মক কথা বলে গেল রে। না না না, আমি কেন ভয় পাচ্ছি না? আমি যদি এমন 420 বাদ দিয়ে কাজকর্ম করি তাহলে তো বিয়ের পর বউ আর মারবে না। হ্যাঁ, আমি কাজ করতে বের হই মাইরি। ফিসকে, এই ফিসকে, আমাকে কোনো একটা কাজ দিতে পারবি? আসলে ভাবছি সামনের মাসে বিয়ে করব, কিন্তু বানর বন্ধুর থেকে শুনলাম টাকা পয়সা না থাকলে নাকি বউ মারে। দে না আমাকে কোনো কাজ, যৌবন ফুরিয়ে বুড়ো হয়ে যাচ্ছি, বিয়ে করতে হবে তো নাকি? বউ মারে সত্যি বলছিস রে ভাই, কাজ করতে চাস ঠিক আছে, নে ধর আজ আমার অটো তুই চালা। ভালো কামাই করতে পারলে পরে না হয় নিজে একটা অটো কিনে নিস, কেমন? ওকে ওকে ভাই, তুই অনেক ভালো, শিয়ালের জাত বলে কথা, একে অন্যর দুঃখ না বুঝলে কি হয়। এই এই আসো, আমার অটোতে উঠে পড়ো, যেখানেই নেমে যাবে 50 টাকা দিবি, এসো এসো।
এই অটোম্যান, আমাকে কি একটু রূপনগরে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, শুধু রূপনগর নয়, সোনানগর, পানিনগর, যেখানে যেতে চাইবেন সেখানেই নিয়ে যাব। হি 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 হি।
হায় হায় রে, কোন পাগলের অটোয় চড়েছি রে, আমাকে পুকুরের জলে ফেলে দিল গো, ফেলে দিল।
হারামজাদা হাঁসেরা, আমি এদিকে মার খেলাম আর তোরা হাঁটছিস। দাঁড়া, তোদের ধরে আমি বাজারে বিক্রি করে দিব, দাঁড়া। যাক বাবা, হাঁস বিক্রি করার জন্য বাজারে যেতে যেতে একটা ভালো বুদ্ধি মাথায় এসেছে। আমি হাঁসগুলো যাদের কাছে বিক্রি করব সেদিন রাতে যদি তাদের বাড়ি থেকে হাঁসগুলো চুরি করে নিয়ে আসি, আবার সে হাঁস পরের দিন বাজারে বিক্রি করে দেই, তাহলে তো আমার ডবল লাভ, এক জিনিসে ডবল লাভ। হি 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 হি। এই হাঁস নিয়ে যাও হাঁস, প্রতিটা হাঁস মাত্র 200 টাকা। হাঁস নিয়ে যাও হাঁস।
এই মিচকে, আমাকে দুটো হাঁস দে তো।
এই যে নেও নেও। আচ্ছা মামি, তুমি হাঁস দুটো নিয়ে গিয়ে কোথায় রাখবে?
কোথায় আবার, গোয়াল ঘরে রাখবো। কেন রে, তুই এই কথা কেন জিজ্ঞেস করছিস?
এমনি আর কি, জানতে চাচ্ছি। হি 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 হি। আজ হাঁস বিক্রি করে বেশ লাভ হয়েছে। এবার পরবর্তী প্ল্যানটা কাজে লাগাই। হি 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 হি। এবার আমি নেমে পড়েছি আসল কাজে। বাঘিনী মামি বলেছিল হাঁসগুলো গোয়াল ঘরে রেখে দিবে, হাঁস চুরি করা সহজ হয়ে গেল। হি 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 হি। আরে আরে হাঁসের দল, চুপ কর চুপ কর, চিৎকার করিস না রে। আচ্ছা, হাঁসগুলো তো চুরি করলাম, কাল যখন এদের বাজারে বিক্রি করতে নিয়ে যাব তখন যদি বাঘিনী মামি কিংকং শিয়ালরা তাদের হাত চিনে ফেলে তখন তো সে কেলানি খাবো। কি করি কি করি, আইডিয়া, মেরা মাথায় কী রকম বুদ্ধি। এই হাঁসগুলো আমি লাল রং করব, তাহলে কেউ আর হাঁস চিনতে পারবে না আর আমাকে সন্দেহ করবে না। হি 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 হি।
এই নিয়ে যাও, নিয়ে যাও, লাল হাঁস নিয়ে যাও, মাত্র 500 টাকা পিস। লাল হাঁস নিয়ে যাও, নিয়ে যাও।
কি রে মিচকে, তোর থেকে যে কাল হাঁস কিনেছিলাম তা রাত হতে না হতেই চুরি হয়ে গেছে। বনে তো মনে হয় হাঁস চোরের আগমন ঘটেছে রে।
ঠিক ঠিক, আমারও হাঁসগুলো চুরি হয়ে গেছে।
আরে ভেরি ব্যাড, নো প্রবলেম। দেখো আমি নতুন রঙের হাঁস নিয়ে এসেছি, লাল রঙের হাঁস। আজ তোমরা এগুলো কিনে নিয়ে যাও।
আরে আরে, এমন লাল রঙের হাঁস এই বনে তো এর আগে কখনো দেখিনি। এই হাঁসগুলো কোথা থেকে এনেছিস রে?
এগুলা সিক্রেট কথা, কাউকে বলা যাবে না। হি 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 হি।
হ্যাঁ হ্যাঁ, দে দে আমাকে দে।
ডবল লাভ রে, ডবল লাভ। এক হাত চুরি করছি, আবার একই হাঁস বিক্রি করছি, শুধু টাকা আর টাকা। যাক, টাকা গোনা শেষ হয়েছে, এবার এখন চুরির কাজে নেমে পড়ি। হি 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 হি। আজ হাঁসটা কি কালার করি? ও পেয়েছি। ওরে মিসকে, তোর যে লাভ হচ্ছে, তুই শুধু একটা না রে, একসাথে 10-12টা বিয়ে করতে পারবি। হি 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 হি। এ হাঁস নিয়ে যাও হাঁস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। হাঁস নিয়ে যাও হাঁস।
কিরে মিচকে, আমাকে একটা সত্যি কথা বলতো, তোর কাছ থেকে যেদিনই হাঁস কিনে নিয়ে যাই সেদিনই আমাদের হাঁস চুরি হয়ে যায়, কেন রে?
ইয়ে মানে এসব কি বলছো তোমরা? আমি কেন তোমাদের হাঁস চুরি করব? হ্যাঁ, আমার মুখ দেখে কি চোর মনে হয়? দেখছো না আমি এক এক দিন এক এক রকম হাঁস বিক্রি করছি। আজ হলুদ কালার, কাল লাল কালার। আজ যদি এই হলুদ কালারের হাঁস বিক্রি হয়ে যায় তাহলে কাল কালো হাঁস নিয়ে আসবো, কালো।
আমাদের হাঁসগুলো চুরি করে আবার রং করছিস না তো?
ইয়ার কি হচ্ছে নাকি? ইয়ার কি, আমি সৎভাবে উপার্জন করে খাই, বুঝছো? ওসব ফালতু কাজ আমি করি না, বুঝেছো? আমার এখান থেকে হাঁস নিলে নাও, না হলে দূরে কোথাও চলে যাও। হায় হায় গো, আমার দুধগুলো সব নষ্ট হয়ে গেল গো।
এ কি রে মিচকে, তোর হলুদ হাঁসের ওপর দুধ পড়ে এমন রংগুলো ধুয়ে গেল কেন? এগুলো তো আসলেই হলুদ হাঁস নয়।
ইয়ে মানে ইয়ে হারামজাদা বল্টু দুধের বালতি নিয়ে উষ্টা খাওয়ার আর জায়গা পেলি না। ওরে মিসকে, জীবন বাঁচাতে চাইলে পালা, তাড়াতাড়ি পালা।
এই এই ধর বেটাকে, এর সব চালাকি বুঝে গেছি। এই বেটাই তাহলে হাঁস চুরি করে আর ওই হাঁসেই রং করে বিক্রি করছে। এই ধর ধর।
হ্যালো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম আরও মজার মজার cartoon video পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।